আজ সেই 23শে জুন বাংলা পরাজয়ের একটি বিশেষ দিন। 1757 সালে 23শে জুন পলাশী যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে মীরজাফরের মতো বেইমানদের জন্যই বাংলা পরাজিত হয়। সেই যুদ্ধে মীরমদন সহ বহু বাঙালি প্রাণহানি হয়। এই যুদ্ধে মীরমদন আহত হয়ে ঘোড়ার পিঠে চড়ে প্রায় 10 কিলোমিটার দূরে মুর্শিদাবাদের সীমানায় বাবা ফরিদের আস্তানায় পড়ে মৃত্যু হয়। তারপর বাবা ফরিদ সাহেব নিজের আস্তানায় মীরমদনের সমাধি দেন। তাই আজকের দিনটাকে পলাশী মনুমেন্ট, পলাশী দিবস হিসাবে পালন করা হয়। ঠিক তেমনই আজ ফরিদতলায় মীরমদনের স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে মীরমদনের সমাধিতে মাল্যদান করা হয়। আজ এই মাল্যদানে উপস্থিত ছিলেন মীরমদন স্মৃতি কমিটির সেক্রেটারি হাবিবুল্লাহ বিশ্বাস, এই কমিটির সভাপতি ধনঞ্জয় বিশ্বাস প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
মীরমদনের পলাশী যুদ্ধের প্রথম শহীদ, তার কবর এখানে আছে।
ভারত মাতা কি জয়!
23শে জুন পলাশী দিবস হিসাবে এই দিনটাকে আমরা বিগত 3 বছর থেকে পালন করে আসছি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সেনানায়ক মীরমদন সাহেবের স্মৃতি যাতে আমরা রক্ষা করতে পারি, তাই আমরা মীরমদন মোহনলাল স্মৃতিরক্ষা কমিটি একটা গঠন করেছি এবং সেই কমিটির আমি আপাতত সভাপতি আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের যত এক্সার্ভিসম্যান আছে এই এরিয়ার, আমরা রেজিনগর সাব ইউনিটের এক্সার্ভিসম্যান তরফ থেকে এই জিনিসটাকে আমরা উদযাপন করে করে থাকি। তাই আমি প্রেসের মাধ্যমে সরকারকে রিকোয়েস্ট করতে চাই যে এই জিনিসটাকে আর একটু উন্নত করার জন্যে, এর <clears throat> যাতে বাইরে থেকে লোকজন আসে এবং দেখে এবং তার স্মৃতি যেন আরও উচ্চতরের হয়, সেই অনুরোধ আমি এই প্রেসের মাধ্যমে সরকারকে জানাতে চাই। আমার নাম ধনঞ্জয় মণ্ডল। হ্যাঁ।
ISL committee.
হ্যাঁ। আমি
আজকের দিনটা হচ্ছে পলাশী দিবস এবং মীর মদন মোহনলাল ওনাদের শহীদ দিবস হিসাবে আমরা আজকের দিনটা উদযাপন করছি। এটা আমাদের মেনলি যে এক্স সার্ভিসম্যান সংগঠন আছে রেজিনগর সাবইউনিট, আমরা সব মিলে এই অনুষ্ঠানটি আজকের দিনে উদযাপন করছি।
কোন কমিটির পক্ষ থেকে?
এটা ISL Rejinagar sub unit.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ বিশ্বাস, আমি এই সংগঠনের সেক্রেটারি। আচ্ছা, আমাদের এই স্মৃতিকে বরাবর রাখার জন্য, মানে যাতে এই সাধারণ পাবলিকের জন্য বা রাখার জন্য আমরা চাই এই সংগঠনের তরফ থেকে মীরমদনের নামে রেজিনগর স্টেশন থেকে সালার স্টেশন পর্যন্ত 23 কিলোমিটার যে রাস্তা, ওর নামে নামকরণ করা হোক।
তারপরে রেজিনগরের ওখানে একটা তোরণ করা হোক এই মীরমদনের নামে। এছাড়া দুটো ঘাট আছে, একটা হচ্ছে নারকেলবাড়ির ঘাট আর একটা হচ্ছে আপনার টিয়া ঘাট। এ দুটো নামও ওই মীরমদন ও মোহনলালের নামে করা হোক, এই আমাদের দাবি।
দেখছেন ASR news.